কি জিগির ফররে বেটাইন, জিগির ফরতে ফরতে জিগিরের বারোটা থেকে তেরোটা বারে বাজাইয়া ফেলাইলে, বুঝছো নি? তোমরা তো অত এশক আর মহব্বত হামাইলো এই জিগিরের মাঝে, ইটা কিতা খো না খো ইটা একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিন ছাড়া কেউ জানে না। আর আমরা আর বাংলাদেশের কিছু মানুষ আছে, কিছু শ্রোতা সকল আছে হুজুগে, জানি স্টেজও বইয়া বক্তায় যেটাও কইল না ও তার লগে তাল মারায়, তাল দিতে দিতে দেখা যায় যে এই বক্তায় কিতা কইছে না কইছে বা কিতা কইরো না কইরো এদিকে কোনো খেয়াল নাই, কেউ ঘুমাই আর কেউ সজাগ থেকে বেজান তালে তালে মারে হিম হাম হিম হাম, বুঝছেন? ওটা নাম হয়েছে বর্তমানে জিকির। মাতলেও তো বাইসাব বালা নাই, এখানে বাইসাবে সকল তাত কি তার লাগি মারতাম। তো আমি কইতাম চাইরাম যে আপনারা বর্তমানে দেখা সামাজিক যোগাযোগ মাধ্যমের মাঝে অনেক ভিডিও ভাইরাল হয়, দেখা যায় যে বিভিন্ন জায়গার মাঝে ওয়াজ মাহফিল হয়, ওয়াজ মাহফিল রে কেন্দ্র কইরা অনেক বক্তা বক্তা গলতের আমরা আনি। তো বক্তা সম্পর্কে অন্য কোনোদিন ইনশাল্লাহ মাতার চেষ্টা করবো। তো আজকে মাততাম চাইরাম যে জিকির মানে অনেক বক্তা বলতে এমনভাবে এই ওয়াজের মঞ্চে উঠিয়া জিকির পরে, মানে আল্লাহর নাম দিয়ে জিকির পরের না রাসুলের শানে দুরুদ পরের, কোনো কিছু বোঝা যায় না। ও সামান্য আপনারা একটু শুনুন।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। হে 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 হে।
ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। আরে তার সাথে যে হিসেবে বাকি, তার সাথে যে হিসেবে বাকি আছে কোটি জনতার পালিয়ে।
তো আপনারা হোক আছেন ওতার নাম জিকির নি, না আল্লাহর নাম না রাসুলের নাম না কিচ্ছু বোঝা গেল নি। হিম হাম হিম হান এই হেই আগর বাগর ওতার নাম বলে জিকির। ওতাই জানেন নি কিতা করে জিকিরের বারোটা থেকে এবারে তেরোটা পর্যন্ত বাজাইলার। তো এরার বক্ত যারা আছে তারা দেবা আমার ভিডিওর কমেন্ট বক্সের মাঝে গিয়ে আমার কইব তুমি কি জানো, তুমি ইউটিউবের মাঝে ভিডিও বানিয়ে তুমি ভাইরাল করতে চাও, ভিউ পেতে চাও, এই সেই আগর বাগর, মানে শুদ্ধ ভাষায়। কিন্তু আমি তো শুদ্ধ ভাষায় মাত্রাম। কইব যে তুমি শুদ্ধ কইরা মারতে পারো না, তুমি আইছো এরার লিয়া ভিডিও করাত। অভাব সুট্টামির কারণেও বাংলাদেশের মাঝে কিছু বক্তা নামক তক্তা বলতে আমরা ওয়াজ মাহফিলের মঞ্চটারে তারা ডঙ্গের মঞ্চ বানাই দিছে। ওয়াজের মাঝে গিয়া তারা জিগির করে, ওদের জিগির বললো আপনারা কিছু বুঝছেন নি? হিম হাম হিম হিম এই হি আর একবার এমনি শিখ মারে কিতা কয় না কয় কিচ্ছু বোঝা যায় না। তো এরারে আমি অনুরোধ করবো যে আল্লাহর ওয়াস্তে তোমরা এইরকম ফাগলামি আর সাগলামি করতে তোমরা বাড়ির দল লাগাই করো, কেউ কিছু হইতো না বা কেউ না করতো না। কিন্তু এই যে তোমরা বিভিন্ন জায়গার মাঝে ওয়াজ মাহফিলের মঞ্চ, পবিত্র একটা মঞ্চের মাঝে গিয়া যেটা আল্লাহ রাসুলের বাসায় জান্নাতের বাগান, যেখানেও কুরআন সুন্নাহর আলোচনা করো, এখানে হচ্ছে জান্নাতের বাগান। তো এই জান্নাতের বাগানের মাঝে গিয়া যে তোমরা এই এই ছাগলামি করো বা তোমরা যে ফাতলামি করো, এটা কতটুকু যুক্তিসঙ্গত হইল? তোমরা এইরকম ফাগলামি করতে বাবা সান হল তোমরা দরজা লাগাইয়া নাইনি চকির তলে হামাইয়া বা মুরগের ঘরও হামাইয়া ওটা করো, কেউ কিচ্ছু হইতো না। কিন্তু এই যে তোমরা অনেক হাজার হাজার মানুষের সামনে যা ফয়লা কি সুন্দর কুরআন সুন্নাহ দি শুরু করো, মাঝখানে দি শ্রোতা বলতে ভালোবাসা পাওয়ার লাগে আদম সুদুম শুরু করো, এই আদম সুদুম কইরা অনেক মানুষের ইমান তোমরা নষ্ট করায়। খেয়াল আছে এদিকে অনেক মানুষে দেখা যায় যে প্রকৃত জিকির কোনটা এটা খুঁজা পাইরো না। দেখা গেছে যে আল্লাহর জিকির তুই আর রাসুলের দুরূদ শরীফ তুই আনানি ওদের তোমরা হিম হাম আর উঠেন উঠেন বসেন বসেন করো, ও তো তারা করে। সুতরাং আল্লাহর ওয়াস্তে তোমরা এই পাগলামি সারো, সাইরা যদি কমও পারো অতটুকু করো, কিন্তু এইরকম ভাইরাল হওয়ার লাগি এই জিগিরটারে তোমরা যেটা মনে হয় অতা হইরো না, তামাশার পাত্র বানাইও না। আশা করি আমার ভিডিওটা অনেকেই বুঝতে পারছেন। তো খের দুদিন কষ্ট লাগে নানি আজকের এই ভিডিওটা দেখার বাদে বা কথাগুলা শোনার বাদে যদি খের কোনো কষ্ট লাগে, আমার কিচ্ছু করার নাই, যা সত্য তা কইলাম। কারণ এরা কিতা করেন না করেন আপনারা তো সচক্ষেও দেখরা। তো যারা যারা এতক্ষণ আমার লগে আসলা সকলরে অসংখ্য অগণিত ধন্যবাদ জানাইয়া ভিডিওটা ওখানে শেষ করলাম। সকল বালা থাকুক, সুস্থ থাকুক।